আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম আমি জলিল ভাইয়ের কবুতরের লফটে। এখানে মাশাআল্লাহ নতুন নতুন বেশ কবুতরের কালেকশন রয়েছে, তো পর্যায়ক্রমে দেখাবো এবং দাম দর সম্পর্কে জানাবো। আপনারা যদি কালেকশন করতে চান কবুতরগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের খামারের লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর, ঢাকা। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
জি ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
বা মোটামুটি তো দেখলাম মাশাআল্লাহ সব নতুন কবুতরের কালেকশন রয়েছে আজকে, বেশিরভাগই নতুন কালেকশন।
হ্যাঁ, বেশিরভাগই নতুন কালেকশন।
আচ্ছা, আজকে দামটা কেমন থাকবে ভাই?
দামটা সম্পূর্ণ হাতের নাগালে আছে।
সম্পূর্ণ হাতের নাগালে থাকবে না? আর জলিল ভাই মানেই তো কম দাম, আগেই থেকে বলা আছে।
অবশ্যই
মাশাআল্লাহ আপনারা অনেক কালেকশন রয়েছে, আমিও দেখছি কবুতরগুলো দামও কম দেওয়া আছে। তো যার যেটা পছন্দ ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। তো ভাইয়া লোকেশনটা একটু বলে দিয়েন।
লোকেশন আগেরটাই, আর যারা আগেরটা বলতে যারা পুরান তারা অবশ্যই জানে, আর যারা নতুন তাদের উদ্দেশ্যে বলা Gazipur Kashimpur Konabari.
হ্যাঁ হ্যাঁ,
Mobile number 01775031600। আইসে দেখে নিয়ে যাবেন, সবচেয়ে খুশি হবে।
ওকে ঠিক আছে। তো ভাইয়ার এক্সপেকটেশন হলো আপনারা এসে দেখে কবুতরগুলো নিয়ে যাবেন, তাহলে হয়তো ভালো হবে।
অবশ্যই।
ওকে ঠিক আছে, আজকে আর বেশি কথা বলবো না, চলেন আমরা ভাইয়ের কবুতরগুলো দেখি এবং আপনাদেরকে একটু কবুতর সম্পর্কে আইডিয়া দিই।
হ্যাঁ
ওকে জলিল ভাই, কি এটা?
ভাই, চররা স্পেনিশ চররা ইন্দোনেশিয়ান।
চরেরা, স্প্যানিশ চরেরা, অ্যান্ডালুজিয়ান কালার। মাশাআল্লাহ দেখেন বন্ধুরা, একদম 100% কোয়ালিটি ফুল কবুতর কিন্তু বন্ধুরা। বিভিন্ন কালার পাবেন, বাট এই কালারটা কিন্তু টোটালি রেয়ার বলাই চলে, খুবই সুন্দর দেখেন আপনারা মাশাআল্লাহ। জলিল ভাই, কোয়ালিটির দিক থেকে কম নয় তো কোনো, তাই না?
হ্যাঁ ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ কোয়ালিটি বলতেই হয়। আচ্ছা, ডান পাশেরটা নর না?
বামেরটা ন, ডানেরটা মাদি।
বামেরটা নর, ডানেরটা মাদি। মাশাআল্লাহ দুইটার সাইজই কিন্তু বন্ধুরা এক সমান। দেখেন কালার কিন্তু লাইট কালারের ভিতরে চমৎকার।
হ্যাঁ ভাই, পুতুলের মতন আছে তো, পুতুলের একটু লাড়া দেওয়া দেই।
হ্যাঁ একটু লাড়া দিয়া দেন, দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন বন্ধুরা কতটা কিউট এক জোড়া কবুতর। ভাইয়া কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটা 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, কম টম একদম 2500 টাকা একদম।
কম টম কিছু নাই ভাই? একদম 2500 টাকা বন্ধুরা বইলা দিছে, কিন্তু যেইটাই রাখা সম্ভব ঠিক ওই দামটাই বইলা দিছে। সো আপনারা দামাদামি করতে পারবেন না, যদি পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিবেন আর পে করবেন, কালেকশন করে নেবেন। ওকে মাশাআল্লাহ, আজকে কিন্তু বন্ধুরা সব কোয়ালিটি থাকবে, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। ভাই এইটা কি?
এটা রাজশাহী গিরিবাজ ভাই।
রাজশাহী গিরিবাজ। মাশাআল্লাহ দেখেন 100% কোয়ালিটি ফুল কবুতর, একদম লাইট ব্লু কালার ভিতরে একদম লাইট, দুইটারই কিন্তু বার রয়েছে বন্ধুরা।
হ্যাঁ ভাই,
ভাই রানিং তো না?
সম্পূর্ণ রানিং ভাই, ডিম বাচ্চা করা
সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো একটা পেয়ার। ভাইয়া কত রাখা যাবে এই পেয়ারটা?
ভাই 3000 টাকা।
3000 টাকা। লাস্ট কত ভাইয়া?
লাস্ট প্রায় 2500 টাকা।
লাস্ট 2500 টাকা।
হ্যাঁ ভাই, ভাই শিওর ভাই, গিরিবাজ তো এভেলেবেল দেখেনি, কিন্তু এগুলা দেখেন অরিজিনাল গিরিবাজ কারে কয়।
শিওর? হ্যাঁ হ্যাঁ, এটা আনুমানিক কতটুকু হাই ফ্লাই মানে ফ্লাই করতে পারে ভাইয়া?
এগুলো ফ্লাই করার লেগা পালে না ভাই, এগুলো পালে আপনি পোল্ট্রি দেখানোর লেগা।
তাহলে পোলট্রি দেখানোর জন্য না, খুব ভালো পোলট্রি নেয়।
হ্যাঁ, কবুতর উড়বো, পোল্ট্রি নিবো, উড়বো, পোল্ট্রি যদি না নেয় ভাই, এরকম 4 জোড়া কবুতর তো ফিরে দেবো না, 4 জোড়ার দাম দেওয়া দেবো ভাই।
হ্যাঁ, 4 জোড়ার দাম দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই, গ্যারান্টি।
শিওর গ্যারান্টি। আচ্ছা ঠিক আছে, লাস্ট কত ভাই?
কিন্তু ভাই ওরে ছেড়ে দিলে কিন্তু ভাই থাকবে না, কারণ ওই লোকে উড়াইছে মন খুশি মতো।
2500 থাকবে না, লাস্ট ওই 2500 থাকবে ভাই। হ্যাঁ ওকে ঠিক আছে, লাস্ট 2500 ভাইয়া, না কিছু একটু আছে।
লাস্ট 2500 আছে, আরেকটু আছে, সেটা হলো চা খা।
ওকে ঠিক আছে।
আপনার চোখটা ভাই একটা জিনিস দেখেন, ওর চোখটা দেখবেন আপনি ছোট্ট হয়ে যাবো গা, আবার বড় যাবো, দেখেন অরিজিনাল কারে।
হুম হুম, জুম করে না।
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, সুন্দর একটা পেয়ার, অনলি 2500 টাকা। আর আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কোয়ালিটি কিন্তু 100% রয়েছে মাশাআল্লাহ। ম্যাকপাই দেখেন কতটা তেজি, আর রানিং কবুতর কিন্তু ফুল ফ্রেশ অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ, চমৎকার, এক কথায় চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। ভাইয়া এই জোড়াটা কত থাকবে?
এই জোড়া আবার 1700 টাকা।
এটা 1700 টাকা, 1500 করা যায় না ভাই?
হ্যাঁ, তারা যা যায় ওনাকে।
তাহলে 1500 বইলা দিলাম।
আচ্ছা ঠিক আছে,
ওকে ঠিক আছে বন্ধুরা, রানিং একটা পেয়ার, মার্কিং কিন্তু 100%, আর দাম কিন্তু ভাইয়া একদম 1500 টাকা।
একদম।
জলিল ভাই এটা কি ভাই?
এবার 12 মাস।
বারোমা না? মাশাআল্লাহ খুবই সুন্দর, কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের, অলরেডি আপনারা বুঝে গেছেন। তো ডাকতেছে, এটা কিন্তু নরটা কিন্তু জুটিয়ালা, মাথায় চুইঠাল, এই যে দেখেন। আর হাড়িটা হচ্ছে নাইরা, এটা মাদি, ডিম বাচ্চা করানো, ভালো পোস্টারিং করতে পারবেন এটা দিয়ে আপনারা। দেখেন কত বড় সাইজের কবুতর ভাই, কত এই জোড়া?
এই জোড়া যদি নেয় ভাই মাত্র 1000 টাকা।
হ্যাঁ কি বলেন, শিওর?
হ্যাঁ ভাই, শিওর।
মাত্র বন্ধুরা দেখেন এত বড় কবুতর মাত্র 1000 টাকা বইলা দিছে কিন্তু বন্ধুরা। এখানে দামাদামি করার কোনো অপশন রাখে নাই, যেটা মানে সম্ভব যত লাস্ট আর কি মানে লো প্রাইসে দেওয়া যায় সেটাই কিন্তু করেছেন। আর জোড়াটার দাম কিন্তু বইলাই দিছে 1000 টাকা অনলি। তো এক সময়কার অনেকের পছন্দের কবুতর নান কবুতর, ব্ল্যাক নান, খুবই সুন্দর দেখেন আপনারা, চমৎকার এক জোড়া কবুতর নান কিন্তু এখন সচরাচর পাওয়া যায় না। জলিল ভাই এটা কি রানিং?
হ্যাঁ ভাই,
এইটা রানিং, ওই যে পেছনে যেটা আছে লুকায়া ওইটা হচ্ছে মাদি, আর সামনেরটা নর।
হ্যাঁ
মার্কিংটা কিন্তু দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ কোয়ালিটি কবুতর। ভাই কত রাখবেন এই জোড়া?
ভাই, জোড়া যদি নেয় ভাই দাম একেবারে কম দাম,
কত? একেবারে কম কত ভাই?
একেবারে কম, মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
হ্যাঁ ভাই,
কমান যায় না ভাই আর একটু?
1100 টাকা কম, 1600।
1600। বন্ধুরা দেখলেন আপনারা, খুবই সুন্দর একটা পেয়ার কিন্তু, আর দামাদামি করার সুযোগ রাখে না ভাইয়া। এই জোড়াটা কিন্তু আপনারা 1600 টাকা হলে কালেকশন করতে পারবেন।
হ্যাঁ ভাই,
ওকে আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর শোকিং একটা। এটা কিন্তু একদম টোটালি রেড কালার, দেখেন চমৎকার কোয়ালিটি ফুল কবুতর কিন্তু বন্ধুরা।
হ্যাঁ
এই যে দেখেন বিগ সাইজের সম্পূর্ণ আপনার রানিং কবুতর। এটা মাদি, ডানেরটা মাদি, বামেরটা নর। এগুলো কিন্তু অনেক বড় সাইজের কবুতর বন্ধুরা।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন ভাইয়া, এই জোড়া কত থাকবে?
এই জোড়া ভাই 4000 টাকা চাচ্ছিলাম।
4 চাচ্ছিলেন, বিক্রি কত ভাই?
হ্যাঁ ভাই, এটা লাস্ট 3500 টাকা, 3500 টাকা।
লাস্ট, একদম লাস্ট, লাস্ট 3500 টাকা বন্ধুরা। দেখেন 100% কোয়ালিটি, কালারটা দেখলে শান্তি বন্ধুরা। দেখেন একদম টকটকে লাল গিয়ারের কবুতর, লাল কালার কবুতর মাশাআল্লাহ, অনলি 3500 টাকা।
হ্যাঁ ভাই, অনলি 3500 টাকা ভাই। এই যে
এই কালারটা কিন্তু এখন বন্ধুরা পাওয়া যায় না, সো আপনারা কালেকশন করে নেবেন জোড়াটা।
না ভাই,
দেখেন মাশাআল্লাহ। আর এক জোড়া শোকিং দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটাও কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, ডাকতেছে নর, পেছনেরটা মাদি। জলিল ভাই এটা কি কালার বলে এটাকে?
এটা ভাই অ্যালমন্ড।
অ্যালমন্ড কালার না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা কত থাকবে দাম আজকে?
এই পেয়ারটা ভাই 3500 টাকা।
এটা 3500 টাকা না? ওকে, একদম 3000 টাকা বন্ধুরা।
জান একদম 3000 টাকা।
দেখেন কত সুন্দর বিগ সাইজের কোয়ালিটি ফুল কিন্তু টানা পায়ের কবুতর, চমৎকার। পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করে কালেকশন করবেন। মাশাআল্লাহ একজোড়া লাহোরি দেখতে পাচ্ছেন ডান কালারের ভিতরে 100% মার্কিং সম্পন্ন কবুতর এবং কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই যে দেখেন চমৎকার। ভাই নিচে কি আছে? ডিম আছে কি?
হ্যাঁ ভাই,
ডিম কি জমছে ভাই?
হ্যাঁ
ওই যে জমানো ডিম আছে মাশাআল্লাহ।
জমানো ডিম।
একটা ডিম না?
হ্যাঁ ভাই,
একটা ডিম, জমানো ডিম সহ আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন ভাইয়ের এখান থেকে। ভাইয়া এই জোড়াটা কত থাকবে?
এই জোড়া ভাই 3500 টাকা।
এটা 3500 ভাইয়া,
হ্যাঁ, দামাদামি যদি না করে একদম 3000 টাকা।
একদম 3000 টাকা বন্ধুরা। এই কালারটা কিন্তু পাওয়া যায় না।
হ্যাঁ ভাই, কারণ ভাই 2000 2500 করে ভাই অভাব নাই, 1500 2000 করে পাওয়া যায়, কিন্তু ভাই কোয়ালিটি পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি পাওয়া যায় না। হ্যাঁ
500 টাকাতে জিনিস কিনবেন, কোয়ালিটি দেখে কিনবেন, কোয়ালিটি দেখে বিক্রি করতে পারবেন ভাই,
ওকে ঠিক আছে। এই যে দেখেন বন্ধুরা 100% কোয়ালিটি ফুল কবুতর, 3500 ভাই না?
একদম।
একদম 3500 টাকা। আরেক জোড়া বোম্বাই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু totally black, jet black colour. আর জুটিটা দেখেন মাশাআল্লাহ, আর চোখের কালার কিন্তু দুইটারই সেম বন্ধুরা দেখেন। আর ব্রিডিং মোডে রয়েছে কবুতরগুলো। জলিল ভাই রানিং এই জোড়াটা কত রাখবেন ভাই?
হ্যাঁ, এই জোড়াটা ভাই পড়বে হলো 2000 টাকা।
2000 টাকা,
জান একদম 1500,
একদম 1500 টাকা।
একদম 1500।
ওকে, এটা তো স্ট্রেচার ভাই তাই না?
না, এটা না ভাই, হ্যাঁ
তাহলে মডার্না। ওরে বাবা, এত বিগ সাইজের কবুতর দেখেন আপনারা। নটটা অ্যান্ডালুজিয়ান কালার না, আর মাদিটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ, এই মডেল অ্যাভেলেবেল পাওয়া যায় না, গলার সাথে আগে মিলতো বা অ্যাভেলেবেল, এখনকার ভাগ্যের বিষয়।
ভাগ্যের বিষয় না। আচ্ছা, এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়া ভাই 10,000 টাকা চাওয়া দাম।
10 চাওয়া দাম।
হ্যাঁ ভাই,
বিক্রি কত? একদম লাস্ট বইলা দিবেন যেটা সম্ভব আর কি।
ভাই এটা আলোচনা থাকলো, এগুলো কবুতর তো এক দামের ছাড়া বিক্রি হয় না, এই কারণে।
ওকে ঠিক আছে, এটা আপনারা দামাদামি করে নিতে পারবেন। সো এটা আপনার হাতে রাইখা দিচ্ছে চলে ভাই, আলোচনার মাধ্যমে এটা নেবেন।
আহামরিরা নাই কে ভাই।
ওকে ঠিক আছে। এটা কি ভাই স্ট্রেচার না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর। কালারটা কি এটা স্প্যাঞ্জেল কালার?
হ্যাঁ ভাই,
স্প্যাঞ্জেল কালার। এটা কি ডিম আছে নাকি ভাই নিচে?
হ্যাঁ ভাই,
দুইটা জমা, দুইটা জমা ডিম।
জমা ডিম।
এটা মাদি নিচেরটা না? কত রাখবেন এই জোড়াটা ভাইয়া?
এই জোড়া মাত্র 8,000 টাকা চাওয়া দাম।
মাত্র ৮,০০০ টাকা। কম বেশি কিছু চাওয়া দাম না তো
হ্যাঁ ভাই, ভাই 6,000 টাকা পাবেন, 5,000 টাকাও পাবেন, ওগুলো বড় কথা না, দেখবেন কোয়ালিটি।
ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবে এই তো?
হ্যাঁ ভাই, দামাদামি করার সুযোগ দিছি ভাই।
দামাদামি করার সুযোগ আছে, ফিক্সড বলা হয় নাই, তো আপনারা দামাদামি করে এই জোড়াটা ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন।
হ্যাঁ
এখন রয়েছে এক জোড়া ঝর্ণা satin, sorry blue satin. Blue satin এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কালারটা কিন্তু খুবই চমৎকার, আর মার্কিংটা মাশাআল্লাহ। ভাই এটার নিচে কি ডিম আছে না?
হ্যাঁ ভাই, জমা ডিম।
জমা ডিম, জমা ডিম। এই জোড়াটা কত হলে মানে বিক্রি করা যাবে?
এই জোড়া 1,700 টাকা।
১৭০০।
হ্যাঁ,
এটা কি একদম বইলা দিছে না একটু কম বেশি করা যাবে ভাইয়া?
এটা একদম 1,500।
একদম ১৫০০ টাকা। ওই যে বন্ধুরা দেখেন কতটা অ্যাগ্রেসিভ, ভিডিও করতে দিচ্ছে না। একদম ১৫০০ টাকা হলে এই সুন্দর পেয়ারটা আপনারা বাইরে এখান থেকে ইনশাল্লাহ কালেকশন করে নেবেন বন্ধুরা। এই যে দেখেন একদম ফ্রেশ আর আপনার অ্যাক্টিভ কবুতর বোম্বাই মাশাল্লাহ। এটা ইয়েলো কালারের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা না, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো। জলিল ভাই এই জোড়াটা কত?
এই জোড়াটা একদম 1,000 টাকা।
হ্যাঁ এটা একদম ১০০০ টাকা বন্ধুরা। ডিম বাচ্চা করানো একটা পেয়ার অনলি আজকের জন্য ১০০০ টাকা।
হ্যাঁ,
মাশাল্লাহ আরেক জোড়া লাহোরি দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু একদম রেড গিয়ারের, এটা হচ্ছে গ্রেভার কালার মাশাল্লাহ খুবই সুন্দর। ফেদার গুলো দেখেন চমৎকার, মার্কিংটা কিন্তু 100-এ 100 রয়েছে, নিচেরটা মাদি আর এর উপরটা হচ্ছে নয়। জলিল ভাই এই জোড়াটা কত হলে মানে ছাড়া যায়?
এই জোড়াটা ভাই 3,000 টাকা পড়বো ফিক্সড, ফিক্সড 3,000।
ফিক্স ৩০০০ টাকা না? মাশাল্লাহ কালারের উপর কিন্তু দামটা আপনারা ভেরিফাই করে। এই যে দেখেন এটার দাম কিন্তু পড়বে ৩০০০ টাকা একদম। যেটা কম সেটা কমে বইলা দিব জলিল ভাই, আর যেটা একদম বলছে সো এখানে আর দামাদামি করার কোনো সুযোগ রাখে নাই, তো একদমই নিতে হবে জোড়াটা অনলি ৩০০০ টাকা।
হ্যাঁ ভাই,
আর এক জোড়া লাহোরি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টোটালি রেড কালারের ভিতরে ডিম আছে দুইটা, জমা ডিম না ভাই?
হ্যাঁ
দুইটা জমা ডিম, এটা নর আর এই যে এইটা হচ্ছে মাদিটা, নিচেরটা। জলিল ভাই ডিম সহ কত দেওয়া যাবে এটা?
2500, একদম 2000 টাকা।
একদম না? একদম 2000 টাকা। বন্ধুরা দেখেন কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন দুইটা ডিম সহ এই জোড়াটা একদম 2000 টাকা।
একদম
আরেক জোড়া নান দেখতে পাচ্ছেন, ব্ল্যাক নান, মাশাআল্লাহ খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর। জলিল ভাই রানিং জোড়া না?
রানিং জোড়া ভাই।
রানিং জোড়া। এই জোড়াটা কত ভাইয়া?
এই জোড়া পড়বো ভাই একদম 1400 টাকা।
একদম 1400 টাকা না? মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু মার্কিংটাও মাশাআল্লাহ বেশ দেখার মতো। এটা কিন্তু 1400 টাকা একদম। এটা রেসার না ভাই?
হ্যাঁ ভাই,
মাক্সি রেসার বন্ধুরা, বিগ সাইজের, দেখেন কালারটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো চমৎকার। দুইটার কালারই কিন্তু সেম কালার রয়েছে, আর চোখটাও কিন্তু দুইটা একই কালার, আনার কালারের মাশাআল্লাহ, আনার চোখ বলে এটাতে। জলিল ভাই এই জোড়াটা কত?
এই জোড়া যদি নেয় একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। বন্ধুরা এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু বিগ সাইজের, অনলি আজকের জন্য 1200 টাকা। আর এক জোড়া বিগ সাইজের বিগ জুটির বোম্বাই মাশাআল্লাহ, এটা কিন্তু রেড কালারের ভিতরে বন্ধুরা, সম্পূর্ণ রানিং কবুতর, ইন্ডিয়ান বোম্বাই। দেখেন আপনারা চমৎকার, নিচেরটা নর, হাড়িটা মাদি, ডিম বাচ্চা করানো, সম্পূর্ণ ডিম বাচ্চা করানো পেয়ার। এই পেয়ারটা কত?
এই পেয়ারটা যদি নেয় 1800 টাকা, একদম 1500।
1800 টাকা না? একদম 1500 টাকা। বন্ধু দেখেন বিগ সাইজের কবুতর, এটা কিন্তু একদম 1500 টাকা। আর এক জোড়া বিগ জুটির বোম্বাই, এটা কিন্তু হলুদ কালার, ইয়েলো কালারের ভিতরে, এটাও ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, খুবই সুন্দর মাশাআল্লাহ। জলিল ভাই এই জোড়া কত?
হ্যাঁ, এই জোড়া যদি নেন এই জোড়া একদম 1500।
এই জোড়াটা কত থাকবে? এটা 1500 না? ওকে ঠিক আছে, এটার দাম কিন্তু একদম দামাদামি করার সুযোগ রাখে নাই, 1500 টাকা একদম এই জোড়াটা। তো যারা চিলা খুঁজতেছেন এই জোড়াটা নিতে পারেন মাশাআল্লাহ। অরেঞ্জ চিলা খুবই সুন্দর একটা পেয়ার, পায়ে ফেদার আছে মাশাআল্লাহ। এই যে দেখেন ডান পাশেরটা নর না ভাই?
হ্যাঁ,
ডানেরটা নর, হাড়িরটা মাদি। এই পেয়ারটা কত ভাইয়া?
এই পেয়ারটা যদি নেন এই পেয়ারটা একদম 1000 টাকা।
একদম 1000 টাকা এই পেয়ারটা। চলেন আরেকটা পেয়ার আছে সেটাও দেখি। এটা কিন্তু দ্বিতীয় পেয়ারটা চিলার, এটা 1200 টাকা একদম না মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা নিলে একদম 1200 টাকা।
এটাও কিন্তু খুবই সুন্দর একটা পেয়ার, এটা নিলে দাম পড়বে 1200 টাকা। এক জোড়া রাজগোল্লা, এটা কিন্তু বন্ধুরা ব্লু কালারের ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর, কোয়ালিটি ফুল, মার্কিং কিন্তু চমৎকার। এটাও ডিম বাচ্চা করানো ভাই, এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করো।
এই পেয়ারটা কত ভাইয়া?
এই পেয়ারটা 1500, একদম 1200,
1500 টাকা এটা চাওয়া দাম, আর দামাদামি না করলে একদম 1200 টাকায় কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ।
একদম 1200 টাকা। যেটা 1200 টাকা পেয়ার দেন,
কোনটা? এইটাও না, এই যে এটা আরেকটা পেয়ার কিন্তু দেখেন খুবই সুন্দর, একই কালারের ভিতরে একই মার্কিং সম্পন্ন। এই যে দেখেন এটা থাকবে 1200 টাকা না ভাই?
1200 টাকা।
এটাও 1200 টাকা। ওকে, এটা কি ভাইয়া?
এটা ভাই ইরানি।
ইরানি না? ইরানি লাহোরি, ইরানি লাহোরি।
হ্যাঁ ভাই, ইরানি লাহোরি ভাই।
এটা মাশাআল্লাহ এই যে দেখেন খুবই সুন্দর বিগ সাইজের, এটা কিন্তু রেয়ার কালেকশন, অ্যাভেলেবল না।
হ্যাঁ, কেউ বলে ইরানি, কেউ বলে আফগান কিন্তু মূলত এগুলোই দেয়নি হ্যাঁ, এই জোড়াটা ভাই 4000 টাকা চাওয়া দাম,
ইরানি না? আচ্ছা, এই জোড়াটা কত থাকবে ভাইয়া? এটার চাওয়া দাম 4000 টাকা না?
একদম 3500,
একদম দামাদামি করার সুযোগ রাখে না, যদি নিতে চান অনলি 3500 টাকা।
অনলি 3500।
বন্ধুরা এক জোড়া কিটেল রেসার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু রেস করার জন্য পারফেক্ট কবুতর। জলিল ভাই, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা কত হলে আর কি দেওয়া যাবে? একটু কমায় টমায় বলে দিয়েন যাতে নিতে পারে সবাই।
এই পেয়ারটা ভাই 7000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম 7000, দামাদামি করতে পারবে ইনশাল্লাহ না?
হ্যাঁ ভাই, এটি ভাই প্রচুর দাম ভাই, কারণ এক পেয়ার আছে এই কারণে একটু কমে দিয়ে দিতে আছে, চাওয়া দাম দিয়ে
ওকে বন্ধুরা, এটার জন্য হ্যাঁ এটা ওকে চাওয়া দাম দেওয়া হয়েছে, আপনারা দামাদামি করে সুন্দর এই পেয়ারটা ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। মাশাল্লাহ অনেকের পছন্দের কবুতর ড্যানিশ কবুতর দেখেন, এটা কিন্তু টকটকে লাল, একদম রেড গিয়ারের কবুতর মাশাল্লাহ। যারা ড্যানিশ খুঁজতেছেন এই জোড়াটা আপনারা নিতে পারেন। বডি ফিটনেস মাশাল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। ভাইয়া এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়া ভাই আজকের লেগা মাত্র 2000 টাকা দেন।
হ্যাঁ আজকের জন্য মাত্র 2000 টাকা। এটা কিন্তু অনেক, হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি দেখেন আপনারা, মাত্র 2000 টাকা বন্ধুরা।
হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখবেন ভাই।
অনেকে 2500 3000 বিক্রি করে, বাট এই জোড়াটা আপনারা 2000 টাকায় কালেকশন করতে পারবেন।
হ্যাঁ ভাই, জি ভাই।
ওকে।